আমি এখন আছি ফুলপুর উপজেলার সিংহেশ্বর ইউনিয়নের ভাটপাড়া গ্রামে। আপনারা জানেন কিন্তু, আপনাদেরকে একটু দেখাই এই রাস্তাটা। প্রতি বছরেই ভারত থেকে পানি আসলে এই রাস্তার উপর দিয়ে পানি চলাচল করে। এই রাস্তা দিয়ে প্রায় প্রতিদিন কয়েকশো লোক চলাচল করে। আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই রাস্তার অবস্থা কেমন। আপনি দেখতেই পাচ্ছেন, এবছরে কিন্তু মানে আমাদের ফুলপুর উপজেলা বিভিন্ন গ্রামে ব্যাপকভাবে পানি হয়েছিল। আপনাদেরকে দেখাই একটু, এই দেখেন, আপনি দেখতেই পাচ্ছেন এই একটা বিদ্যুতের খুঁটি আছে, পল্লী বিদ্যুতের। এই বছরে বন্যা হওয়ার কারণে এই খুঁটিটা ভেঙে গেছে। আপনাদেরকে দেখাই, দেখেন এই রাস্তাটা কেমন আছেন আগে আর এখন বর্তমানে কেমন আছে দেখেন। আপনাদেরকে দেখাই, এই দেখতেই পারছেন আপনারা এই রাস্তাটা কিন্তু, এই দেখেন রাস্তাটা কতটুকু উঁচা ছিল, পাহাড়ি ডলে পানি এক ধাক্কায় এই রাস্তাটা ভেঙে গেছে। আপনারা জানেন কিন্তু প্রতি বছরেই কিন্তু এই রাস্তাটা মেরামত করা হয়। মেরামত করলেও রাস্তাটা কিন্তু টেকসই থাকে না, কারণ প্রতি বছরেই এই রাস্তার উপর দিয়ে পানি উপর দিয়ে চলাচল করে। এই দেখেন, আপনাদেরকে দেখতে পাচ্ছেন, দেখেন পানি রাস্তা উপর দিয়ে পানি, দেখেন এই বিভিন্ন গ্রাম আঞ্চলিক দেখেন ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়। দেখতেই পারছেন, দেখেন রাস্তার অবস্থাটা কেমন। আপনি জানেন কিন্তু, এই দেখেন আপনাদেরকে একটু দেখাই রাস্তার অবস্থাটা। এই দেখেন এবছরে পানি আসলেও আর ভেঙে না যা। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই দেখেন রাস্তাটি মেরামতের কাজ শুরু হয়েছে।
পাহাড়ি ঢলে পানি আসলেও এই রাস্তা না ভেঙে যায়। এর জন্যই রাস্তাটা ব্যাপকভাবে মেরামতের কাজ চলছে। দেখেন, ইট দিয়ে এবছরে কাজ শুরু করছে, ব্যাপকভাবে ভান দিচ্ছে। এ দেখেন, রাস্তা না ভেঙে যায়। এ দেখেন, দেখতেই পাচ্ছেন আগে রাস্তাটা কেমন ছিল আর বর্তমানে এই রাস্তাটা কি অবস্থা হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার মনে হয় যত বড় বন্যায় হোক আর ভেঙে যাওয়ার সম্ভব না, মানে ব্যাপকভাবে মেরামতের কাজ চলছে। আপনাদেরকে দেখাই, দেখেন এই সাইডে খুঁড়ি আছে, এই সাইডেও খুঁড়ি আছে, দেখেন, দেখতেই পাচ্ছেন। দেখেন, আপনাদেরকে একটু দেখাই ভালো করে, আগে রাস্তাটা কেমন ছিল আর এখন বর্তমানে রাস্তার কি অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখেন, এবার মানে ব্যাপকভাবে ভান দিচ্ছে, না আর রাস্তা ভেঙে না যা। উপজেলা প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই এই রাস্তার মেরামতের জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।